আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় হতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু রাজস্ব খাতভুক্ত হওয়ায় বেতনের পাশাপাশি আপনারা আরও অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। এখানে কিন্তু মোট 3টি ভ্যাকান্সিতে লোক নিয়োগ করা হবে। তাই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার কী কী শিক্ষাগত যোগ্যতা দরকার, কোন কোন জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করতে মোট কত টাকা খরচ হবে, সম্পূর্ণটি আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরুর আগে আপনার কাছে আমার একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সাথে থাকার সুযোগ করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি তার নোটিফিকেশান পেয়ে যান। বাংলাদেশের প্রকৃত নাগরিক অর্থাৎ বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। 19শে জানুয়ারি 2025 এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। এখানে 13তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে পদসংখ্যা রয়েছে 2টি। শিক্ষাগত যোগ্যতা দরকার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হবে। 7 লিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। এখানে 16তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে পদসংখ্যা রয়েছে 1টি। শিক্ষাগত যোগ্যতা দরকার কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং মুদ্রাক্ষরে টাইপে ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। তারপরে রয়েছে অফিস সহায়ক। এখানে 20তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে পদসংখ্যা রয়েছে 60টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি পাশ হলে আপনি এই পদটির জন্য আবেদন করতে পারবেন। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে এখানে আবেদন শুরু হবে 26শে জানুয়ারি 2025 সকাল 10 ঘটিকা হতে এবং আবেদন শেষ তারিখ রয়েছে 25শে ফেব্রুয়ারি বিকাল 5 ঘটিকা। এখানে 1 ও 2 নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 3 নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা। এই আবেদনটি কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করা হবে, তাই আপনারা দেরি না করে দ্রুতই আবেদনটি করে ফেলুন। আমার এই ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।